জগন্নাথ। প্রিয় দর্শক বন্ধু, উদ্বোধনের আগেই জগন্নাথ মন্দিরের অবস্থা দেখুন, পরিস্থিতি কী পর্যায়ে রয়েছে। চলে এলাম আজকে একটা সুন্দর লাইভে। আজকে 25শে জুলাই 2025 শুক্রবার, শুক্রবারের সকালে দীঘা জগন্নাথ মন্দিরের সামনে থেকে লাইভ নিয়ে। জগন্নাথ মন্দির উদ্বোধন হতে মাঝে মাত্র আর 4টা দিনের ব্যবধান, তার আগে কাজ চলছে জোর কদমে। এখনও কাজ অনেকটাই অপরিপূর্ণ রয়েছে। যে চৈতন্য দ্বারের কাজ চলছিল এখনও কিন্তু কমপ্লিট হয়নি। দেখুন, চৈতন্য দ্বারের কাজ এখনও অসম্পূর্ণ থেকে গেছে। কতটা কি কাজ হবে এখনও বোঝা মুশকিল। আর এই মুহূর্তে দীঘার জগন্নাথ মন্দির, অসংখ্য দর্শনার্থী পর্যটক বন্ধু আসছেন জগন্নাথ মন্দিরের দর্শনের উদ্দেশ্যে, কিন্তু ঢুকতে পারছেন না। এই মুহূর্তে দীঘা জগন্নাথ মন্দিরে প্রবেশ নিষেধ। শুধু পুলিশ আধিকারিক এবং সরকারি কর্মচারী, তাছাড়া কর্মী ছাড়া কোনো পর্যটক বন্ধুকেই কিন্তু ভেতরে ঢোকার কোনো পারমিশন নেই। আমি ভেতরের চিত্রটা একবার দেখাই আপনাদের। ভিতরে এই মুহূর্তে কোনো প্রকারেই ঢুকতে দিচ্ছে না। এবং যে চৈতন্য দ্বারের কাজ চলছিল, 20 দিন বন্ধ থাকার কথা ছিল, কিন্তু এখনও প্রায় এক মাস পেরিয়ে অনেকটাই দিন হয়ে গেছে, এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি। তাছাড়া জগন্নাথ মন্দিরের বিপরীতে একটা সুন্দর করে পর্যটক এবং দর্শনার্থী যারা আসবেন জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে, তাদের জন্য একটা সুন্দর করে পার্ক সাজানো হয়েছে। এবং যে জগন্নাথ দেবের লোগো লাগানো হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবং ভিতরে পার্কের ব্যবস্থা করা হয়েছে। এবং যে সমস্ত জগন্নাথ মন্দিরের আগে উদ্বোধনের আগে যে সমস্ত দর্শনার্থীরা আসবেন তাদের জন্য ওখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। এবং ওপাশে যে খেলার মাঠ রয়েছে ওখানেও থাকার ব্যবস্থা করা হয়েছে। নিউ দীঘায়, ওল্ড দীঘায় সমস্ত জায়গায় থাকার ব্যবস্থা করা হয়েছে। সো বন্ধুরা, এই ছিল আজকের লাইভ আপডেট। দেখা হচ্ছে আবারও একটা সুন্দর লাইভ, সুন্দর ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।